What a goal Saka! What a goal Saka! What a
বান্দে।
again save, again save Bandy, again save করলো। ভালো শট ছোটন দা থেকে কুলুবালি, সুযোগ রয়েছে Kulu, Kulu and goal. What a goal Kulu, what a goal Kulu, what a save. প্রথম শট সেভ হয়ে গেল। আচ্ছা চার্লস, সুযোগ রয়েছে চার্লস, সুযোগ রয়েছে Charles, what a save Chhoton da, what a save. এই সেভ, এই সেভ, এই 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 ব্যান্ডি, ব্যান্ডি ছোট রয়েছে আর আর এন্টারপ্রাইজ, গোলে ছোটনদা রয়েছে, পলাশদা রয়েছে, সুরাজ সিং রয়েছে, সুরাজ মুন্সি রয়েছে, র্যামোস রয়েছে, শফিক আলী গায়ন রয়েছে, সাকা রয়েছে, ফারুকদা রয়েছে, ভ্যান্ডি রয়েছে, একঝাঁক তারকা প্লেয়ার। গোলে শঙ্করদা রয়েছে, কুলুবালি রয়েছে, মাইকেল রয়েছে, চার্লস রয়েছে, আশিকদা রয়েছে, কুলু রয়েছে। ভালো টিম কিন্তু, অনবদ্য টিম, ওয়েটিং টিম। ম্যাচটা কিন্তু শেষ পর্যন্ত। দলের হয়ে প্রথম শট আর আর এন্টারপ্রাইজের শফিক আলী গায়েন শটে।
আওয়াজ বন্ধ করবেন না, কেউ যেন ডাকে না থাকে।
এদিকে বিপক্ষে শঙ্কর দা দাঁড়িয়ে রয়েছে। শঙ্কর দা,
আচ্ছা, প্রথমে শট নিচ্ছে আর আর এন্টারপ্রাইজের পক্ষ থেকে জার্সি নম্বর। আর না হলে ওখানে বসে যান, সামনে কেউ দাঁড়াবেন না, কেউ ডেকে
দর্শক কিন্তু কানায় কানায় দর্শক, প্রচুর দর্শক। মাঠটা আমি এসে দেখলাম অনেক দর্শক কিন্তু ছিল।
আচ্ছা, আমরা প্রথম শটটা দেখে নিই।
সেভ, প্রথম শট সেভ হয়ে গেল।
ওরে বাবা, গোল করতে পারেনি শফিক।
প্রথম শট কিন্তু শঙ্করদা সেভ করে দিল। প্রথম শট শঙ্করদা কিন্তু সেভ করলো। এবং শফিকদা দেখাতে চাইছে যে মাটিটা হয়তো মেরেছিল, ওই জন্য মাটিটা কিন্তু ইয়ে হয়ে গেল।
এবারে শট নেবে নিউ
দলের প্রথম শট, দলের হয়ে শট নিতে এসেছে প্রথম শট
দলের হয়ে তার কিন্তু প্রথম গোল ছিল কুলু।
পাচুরিয়া দলের কুলুবালি। তো আমরা অনেক জায়গায় ছোটনদার অনেক সেভ দেখেছি।
তবে টাই ব্রেকারে একটা গোল যাওয়া মানে কিন্তু দলটাকে অনেকটা পিছিয়ে।
প্রাইজ মানি এখানে 50 আর 40। বাহ কুলু ভালো গোল করলো, ভালো গোল করলো কিন্তু কুলু ভালো গোল করলো,
নিখুঁত ক্লিয়ারেন্স বাই কুলু। এবারে শট নেবে আর আর এন্টারপ্রাইজের হয়ে শট নিচ্ছে
প্রথম শটে গোল করলো। দলের হয়ে শট নিতে যাচ্ছে ভ্যান্ডি। দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে ভ্যান্ডি আর আর এন্টারপ্রাইজ। গোল করতেই হবে কিন্তু, যদি দলকে একটু হলেও ভরসা দিতে হয়। দেখা যাক এক্ষেত্রে কী হয়। শঙ্করদা গোলে, শঙ্করদা প্রথম শট কিন্তু শঙ্করদা বুদ্ধিমত্তা দিয়ে দাঁড়িয়ে কিন্তু সেভটা করে।
বান্দে।
Again save, again save Bandy, again save করলো কিন্তু শঙ্করদা, এগেন সেভ করলো, ভ্যান্ডিও হাতে মারলো।
শঙ্কর এবারে শট নেবে। আচ্ছা, নিউ যুবক সংঘ শট নেবে, নিউ যুবক সংঘ।
শটে আশিকদা যাচ্ছে, উইনিং শট।
এই শটটির উপরে অনেক কিছুই নির্ভর করে। দলের নামের তালিকা আমাদেরকে দিয়ে গেছে। দুই দলের কর্মকর্তাকে বলবো টিম রেডি।
দলের শট নিতে এসছে আশিকদা। আশিকদা উইনিং শট, গোল করলে কিন্তু সেমিফাইনাল। অ্যান্ড গোল, গোল করলো কিন্তু আশিকদা, গোল করে গেল।
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে নিল আর আর এন্টারপ্রাইজ।